হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শেয়ার করব আমরা সবাই মিলে যে পিকনিকটা করলাম সেটা, সবাই সাথে থাকবে। এটা অনেক দিন আগে হয়েছিল, তো ব্লগটা আসলে আমি এডিট করতে পারিনি, এই জন্য দেরি হয়ে গেল। তো আমরা কাজিনরা একসাথে হলে কি হয়, আমরা হচ্ছে কিছু না কিছু একটা করার চেষ্টাই করি আর কি। তো আজকেও হয়ে গেল একটা পিকনিক। বাজার থেকে সব বাজার করা হয়ে গেছে। এই যে আমার চাচা হচ্ছে চুলার ব্যবস্থা করে ফেলছে, এইদিকে একজন পেঁয়াজ মরিচ কাটার দায়িত্ব নিয়ে নিয়েছে। আমাদের মুরগির মাংস, পেঁয়াজ সব কিছু কাটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমার সেজু চাচা, উনি হচ্ছে আমাদের হেড কুক আজকের, উনি হচ্ছে রান্নার দায়িত্ব নিয়েছেন। উনি এখন হচ্ছে মুরগির মাংসটা আগে প্রিপারেশন করছেন। মুরগির মাংসটা উনি আজকে মাখিয়ে রান্না করবেন ওনার রেসিপিতে। আসলে ওনারা বাইরে থাকে তো, বাইরে থাকতো, এই জন্য আসলে ওনারা রান্নায় অনেক ইউজ টু আর কি, ওনাদের কষ্ট হয় না রান্না করতে। ও দেখতেই কিন্তু দারুণ হয়েছে না মাখানোটা, নিশ্চয়ই অনেক টেস্টিও হবে। তো থাকেন আমাদের সাথে, দেখেন কি টেস্টি টেস্টি একটা মুরগির মাংস হয়ে যায়। হচ্ছে কতগুলো কাঁচামরিচ, ঝাল ঝাল হয়ে গেল। আর এদিকে আমাদের হচ্ছে মেইন রান্নার সাথে হচ্ছে আমরা একটা এক্সট্রা ইট দিয়ে আমরা হচ্ছে বারবিকিউর চুলাও বানিয়ে ফেলেছি। এই যে দেখেন আমার ভাতিজা হচ্ছে বারবিকিউর প্রিপারেশন চলছে। এদিকে আমরা হচ্ছে খিচুড়ি, আজকে মাংস দিয়ে খিচুড়ি খাবো, সেই খিচুড়ির প্রিপারেশনও চলছে। মানে সবাই মিলে কাজ করছি, কেউ এটা করছি, কেউ ওইটা করছি। আজকে আবার পুকুর থেকে পুঁটি মাছ ধরা হয়েছে, সেই পুঁটি মাছও আজকে কিন্তু ফ্রাই হচ্ছে। এই যে এখন হচ্ছে আমাদের হেড কুক আবার মুরগির মাংসটা চুলায় দিয়ে আবার খিচুড়ির প্রিপারেশনটা করে ফেলতেছে। আজকে আমার চাচাই মেন রান্না করেছে আর কি। আমরা সবাই মিলে বাকিরা বাচ্চা কাচ্চা যারা ছিলাম সবাই হেল্প করেছি। কেউ এটা ধুয়েছি, কেউ এটা কেটেছি, কেউ লাকড়ি জোগাড় করেছি, মানে সব কিছু মিলে সবার মানে প্রিপারেশন ছিল, সবার পার্টিসিপেশন ছিল। তো আনন্দ আর কি, আনন্দ লাগে এইসব করতে কিন্তু আসলে আনন্দের ব্যাপার। হ্যাঁ, ফ্যামিলির সবাই বড় ছোট সবাই মিলে যখন একটা অনুষ্ঠান হয় বা একটা পিকনিক হয়, সেটা কিন্তু অনেক আনন্দমুখর একটা দিন হয়। এখন আমাদের বারবিকিউ হচ্ছে শেষ পর্যায়ে, তো আমরা হচ্ছে টমেটো ভর্তা বানাবো। ওই চুলায় আমরা টমেটোটাও হচ্ছে পোড়ার জন্য দিয়ে দিলাম। এদিকে হচ্ছে পুঁটি মাছ কিছুগুলা হচ্ছে বারবিকিউ করা হয়েছে, আর বাকিগুলো হচ্ছে আমরা এখন হচ্ছে তেলে ভেজে খাবো। এটা একবারে আমাদের নিজস্ব পুকুরের নিজেরা বড়শি দিয়ে ধরা মাছ। চিন্তা করতে পারেন এই মাছের টেস্ট কি পরিমাণ হবে। এই যে আমাদের টমেটো কিন্তু পোড়া পোড়া একটা ভাব চলে এসেছে, পোড়া হয়ে গেছে, আর একটু বাকি আছে। এদিকে আমাদের ইয়ো মাছগুলাও ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে রসুন মরিচ, বাকি ভর্তা, টমেটো ভর্তার জন্য। এই যে আমার বড় আপু, উনি হচ্ছে টমেটো ভর্তার দায়িত্বটা নিয়েছেন। টমেটো ভর্তাটা খুব টেস্টি হয়েছিল। তাই আমাদের সব খাবার মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এই যে হচ্ছে মুরগির মাংস ভুনা আর হচ্ছে খিচুড়ি। উফ, মজা।